আপনারা দেখতেই পাচ্ছেন এই হীরামান্ডিটা কিন্তু অনেক আকর্ষণীয়, ভিতরে কিন্তু একটা টপস পরানো আছে, টপসের বুকের উপর কাজ করা এবং হীরামান্ডির দুই পাশে কিন্তু কোটি সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে পুরো বডিতে। এবং দেখেন কোটিটার হাতার মধ্যে কিন্তু স্টোনের কাজ করা, অনেক সুন্দর দেখেন। আর টাসেল দেওয়া আছে এবং এটার সাথে একটা লেহেঙ্গা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। লেহেঙ্গাটা খুব সুন্দর, প্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা আছে। এখন আমি আপনাদের চমৎকার একটা ক্রপ টপস লেহেঙ্গার কালেকশন দেখাচ্ছি। এটা আপনার ম্যাক্সিমাম পাঁচ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। আপনার টপসের উপরে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু নিখুঁতভাবে কারচুপির কাজ করা আছে। আর বিশেষ করে আপনারা যারা বাচ্চাদের জন্য ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি ড্রেস দিতে চান, তারা কিন্তু ঈদের পর এই পার্টি ড্রেসগুলো আপনারা you and beautiful showroom থেকে সরাসরি নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় you and beautiful শোরুমে। ঈদের পর কিন্তু আপনাদেরকে নতুন একটি ভিডিও দিচ্ছি এই দোকান থেকে। আপনারা কিন্তু অনেকেই এই you and beautiful দোকানটা চেনেন। সো ভাইয়া কিন্তু ঈদের পর নতুন স্টাইলের পার্টি ড্রেসের কালেকশনগুলো নিয়ে আসছে, বিশেষ করে মেয়ে বাচ্চাদের জন্য। এক থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের আজকে সব পার্টি ড্রেসের কালেকশনগুলো দেখাবো। এর মধ্যে আপনার হীরা মান্ডি নিতে পারবেন, লেহেঙ্গা নিতে পারবেন, পার্টি ড্রেসগুলো দেখতে পারবেন। সো সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথমে যেটা দেখাচ্ছি এটা কিন্তু হীরা মান্ডি পার্টি ড্রেসের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এটা ঈদের পর লেটেস্ট কালেকশন আপনারা পাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য। মার্কেট থেকে এখন চাইলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আপনারা দেখতেই পাচ্ছেন এই হীরামান্ডিটা কিন্তু অনেক আকর্ষণীয়, ভিতরে কিন্তু একটা টপস পরানো আছে, টপসের বুকের উপর কাজ করা এবং হীরামান্ডির দুই পাশে কিন্তু কোটি সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে পুরো বডিতে। এবং দেখেন কোটিটার হাতার মধ্যে কিন্তু স্টোনের কাজ করা, অনেক সুন্দর দেখেন। আর টাসেল দেওয়া আছে এবং এটার সাথে একটা লেহেঙ্গা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। লেহেঙ্গাটা খুব সুন্দর, প্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। এবং এই ড্রেসটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন, আর এগুলো ম্যাক্সিমাম আপনারা চার থেকে আট বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন এই হীরা মান্ডি পার্টি ড্রেসগুলো ঈদের পরে। আর এগুলোর প্রাইস থাকবে তিন হাজার টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের চমৎকার একটা ক্রপ টপস লেহেঙ্গার কালেকশন দেখাচ্ছি। এটা আপনার ম্যাক্সিমাম পাঁচ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। আপনার টপসের উপরে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু নিখুঁতভাবে কারচুপির কাজ করা আছে। আর বিশেষ করে আপনারা যারা বাচ্চাদের জন্য ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি ড্রেস দিতে চান, তারা কিন্তু ঈদের পর এই পার্টি ড্রেসগুলো আপনারা you and beautiful showroom থেকে সরাসরি নিতে পারবেন। আর এগুলোর প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা, পাঁচ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের। গাইস এখন আমি আপনাদের চমৎকার ডিজাইনের একটা ওয়েস্টার্ন টাইপ স্টাইলের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এটা আপনারা ম্যাক্সিমাম পাঁচ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন, খুবই ফ্যাশনেবল। ভিতরে কিন্তু একটা টপস পরানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন কারচুপির কাজ করা টপসের ভেতরে, এবং উপরে কিন্তু একটা ব্লেজার পরানো আছে, খুবই চমৎকার দেখেন। আর এটার সাথে যে লেহেঙ্গাটা আপনারা পাচ্ছেন সম্পূর্ণ সিকোয়েন্স আর সুতোর কাজ করা, অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টিয়ার পাচ্ছেন। এটা পাঁচ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের অর্ডার করতে পারবেন। এটার প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। গাইস এখন আমি আপনাদের চমৎকার ডিজাইন একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। আর বিভিন্ন স্টাইলের পার্টি ড্রেসগুলো আপনাদেরকে কিন্তু ঈদের পর দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে আপনারা যারা মেয়ে বাচ্চাদের জন্য ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি ড্রেস দিতে চাচ্ছেন ঈদের পর ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে, তারা কিন্তু এই পার্টি ড্রেসগুলো আপনারা সরাসরি আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এবং এখন যে পার্টি ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা জর্জের উপর খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে, আপনারা দেখেন। এবং লেহেঙ্গাটা কিন্তু প্রচুর পরিমাণে গোল্ডেন সুতার কাজ করা দেখেন, খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওনার প্যানেলও কিন্তু কাজ করা থাকবে। আর এটা ম্যাক্সিমাম আপনারা সাইজটা পেয়ে যাবেন পাঁচ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের। আর এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। আর একটা কালার আছে দেখাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বিশেষ করে ঈদের পর যারা ভালো কোয়ালিটির আপনারা ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য, তারা এখান থেকে চাইলে নিতে পারবেন। পাঁচ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের সাইজ থাকবে আর প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদেরকে মেয়ে বাচ্চাদের একটা চমৎকার পার্টি থ্রি পিস দেখাচ্ছি। আর এই টাইপের থ্রি পিসগুলো চাইলে কিন্তু যে কোনো বিয়ের প্রোগ্রাম বা পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন। বাচ্চাদেরকে পরলে খুবই চমৎকার লাগবে, খুব সুন্দর ড্রেস। এগুলো কিন্তু ঈদের কালেকশনই ছিল, এখন আপনারা পাচ্ছেন ইস্টার্ন প্লাজা থেকে ঈদের পরে। এটার পুরো বডিতে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে স্টোন মিররের আর সুতোর কাজ করা আছে পুরো বডিতে এবং হাতেও কাজ করা অনেক সুন্দর। এবং প্যান্টের প্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে স্টোনের আর সুতোর কাজ করা আছে আর ওনার সাইডেও কাজ করা। আর এটার গ্রুপ দুইটা না ভাইয়া?
এটা গ্রুপ দুটো।
এটার মধ্যে আপনার দুইটা গ্রুপ পেয়ে যাবেন, একটা ছোট একটা বড় গ্রুপ। আচ্ছা, ছোট গ্রুপটা কিরকম?
ছোট গ্রুপটা হলো তিন থেকে ছ বছর, প্রাইস পড়বে তেইশশো টাকা। আর বড় গ্রুপটা হচ্ছে সাত থেকে পনেরো বছর, প্রাইস পড়বে তিন হাজার টাকা।
গাইস, আপনারা শুনতেই পেলেন, এটার মধ্যে আপনারা ছোট এবং বড় দুইটা গ্রুপই পেয়ে যাবেন। আর এটার মধ্যে কালার আছে না?
কালার
আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। আর গ্রুপটা আরেকবার বলে দেন ভাইয়া।
এটা তিন থেকে ছ বছর প্রাইস পড়বে তেইশশো টাকা, আর সাত থেকে পনেরো বছর প্রাইস পড়বে তিন হাজার টাকা।
গাইস, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি, সকলেই ভিডিওর সাথে থাকবেন। গাইস, এখন আমি আপনাদের সেন্টার কাট স্টাইলে একটা থ্রি পিস সেট দেখাচ্ছি। এটাও অনেক সুন্দর। এটা কিন্তু মাঝখানে একটু ফাড়া আছে, দেখতেই পাচ্ছেন সেন্টার কাট স্টাইলে। এবং পুরো বডিতে তো চমৎকারভাবে তিন চার রকমের সুতোর কাজ করা আছে, হালকা সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। এটা জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, প্যান্টের প্যানেলও কাজ করা এবং ওনার সাইডেও কাজ করা আছে। আর এটার মধ্যে কিন্তু দুইটা গ্রুপ আছে, একটা ছোট একটা বড়। আমরা একটু জানি, ভাই একটু বলেন।
এটা তিন থেকে ছ বছর এবং সাত থেকে পনেরো বছর। তিন থেকে ছ বছরের প্রাইসটা পড়বে সতেরোশো টাকা, আর সাত থেকে পনেরো বছরের প্রাইসটা পড়বে মাত্র দু হাজার টাকা।
আর এটার মধ্যে কি কালার আছে ভাইয়া?
জি, আরেকটা কালার আছে।
ওকে, এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনে আপনারা মোট দুইটা কালার পাবেন এবং এটার মধ্যে কিন্তু দুইটা গ্রুপ থাকবে। আরেকবার বলে দিচ্ছি আপনাদের।
তিন থেকে ছ বছর প্রাইস পড়বে সতেরোশো টাকা, আর সাত থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
গাইস, এখন আমি আপনাদের চমৎকার ডিজাইনের একটা আফগানি থ্রি পিস দেখাচ্ছি। যারা আফগানি থ্রি পিস পরাতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য, এই থ্রি পিসটা আপনারা নিতে পারেন। ঈদের পরও এখন ইস্টার্ন প্লাজায় পাবেন। এই যে দেখেন, প্যান্টের প্যানেলে সুন্দরভাবে কুচি করা কাজ করা আছে, অনেক সুন্দর কিন্তু প্যান্টটা দেখতে, জর্জেট কাপড়ের উপরে। এবং দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, একটু ফ্রক স্টাইলের মধ্যে আপনারা পাচ্ছেন, রাউন্ড শেপের মধ্যে। এবং বুকের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরাতে পারবেন। একেবারেই নতুন স্টাইল আপনারা পাচ্ছেন। আর সাথে কিন্তু একটা ওড়না আছে। আর এটা গ্রুপ দুইটা না ভাইয়া? এটার মধ্যে দুইটা গ্রুপ, ভাই একটু বলেন।
এটা গ্রুপ দুটো। এটা এক থেকে ছ বছর প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা, আর সাত থেকে বারো বছর প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা।
গাইস, এখন আমি আপনাদের অন্যরকম স্টাইলের একটা আফগানি পার্টি ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু খুব ডিফারেন্ট ডিজাইন আপনারা পাচ্ছেন। দেখেন সাথে কিন্তু কোটি পাচ্ছেন, ভেতরে কিন্তু একটা জামা আছে, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা। এবং এবং প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে এবং কোটির সাইডে কিন্তু পার্লের কাজ করা, অনেক সুন্দর। দেখেন এটা নতুন আফগানি পার্টি ড্রেস পাচ্ছেন, প্যানেলও কাজ করা আছে প্যান্টের এবং সাথে কিন্তু একটা ওড়না আছে। আর এটার মধ্যে কিন্তু আপনারা দুইটা গ্রুপ পাবেন, একটা ছোট একটা বড়। আমি একটু বলে দিচ্ছি আপনাদের, একটু বলেন ভাইয়া।
এক এক থেকে ছ বছর প্রাইস পড়বে ষোলোশো টাকা, আর সাত থেকে বারো বছর প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা।
গাইস, এখন যে ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি এটা আপনার রাশিয়ান কাট প্লাজো থ্রি পিসের কালেকশন আপনারা পাচ্ছেন, খুব সুন্দর। দেখেন পার্টি ড্রেসের কালেকশন অনেক সুন্দর, সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটার বয়সটা এবং প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটা চার থেকে তেরো বছর পর্যন্ত, প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা,
গাইস, এখন আমি আপনাদের চমৎকার ডিজাইন একটা হীরা মান্ডি পার্টি ড্রেসের সেট দেখাচ্ছি। এটা পাঁচ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের আপনারা নিতে পারবেন। প্রাইস কত পড়বে ভাইয়া?
মাত্র তিন হাজার টাকা।
আর এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা। আর এটার আরেকটা কালার আছে। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা আপনারা ম্যাক্সিমাম পাঁচ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন এই হীরা মান্ডি পার্টি ড্রেসটা। এবার ঈদের লেটেস্ট কালেকশনে প্রাইস পড়বে তিন হাজার টাকা। গাইস, এখন আমি আপনাদের চমৎকার ডিজাইন একটা আফগানি সেট দেখাচ্ছি। এই যে দেখেন আফগানি প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, প্যান্টটা দেখতেই পারছেন। আর এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে জামাটার, খুব সুন্দর। এবং কলারের সাইডে কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে, দেখতেই পারছেন। পুরোটাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। সিল্ক কাপড়ের উপর আপনারা পাচ্ছেন, খুব সুন্দর। আর এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া সাইজটা?
এটা পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা।
এটা পাঁচ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন, প্রাইস পড়বে বাইশশো টাকা। আরেকটা কালার আছে। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা আপনার পাঁচ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন, প্রাইস পড়বে দুই হাজার দুইশো টাকা, বাইশশো টাকা। গাইস, এখন আমি আপনাদের বাচ্চাদের একটা খুব চমৎকার পার্টি থ্রি পিস দেখাচ্ছি। আর এই থ্রি পিসটা কিন্তু আপনার যে কোনো বিয়ের প্রোগ্রামে বা পার্টি প্রোগ্রামে পরানোর জন্য আপনার বাচ্চাদের জন্য নিতে পারেন, ঈদের কালেকশনে ছিল। আর এটার সাইজ প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটা পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা।
আর এটার মধ্যে কালার আছে?
কালার আছে আর একটা,
ওকে গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এটা আপনার পাঁচ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। আর প্রাইস কত পড়বে ভাইয়া?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের থ্রি পিস সেট দেখাচ্ছি এবং এটা ব্যান্ড কলার মধ্যে আপনারা পাচ্ছেন। গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। জর্জের কাপড়ের উপরে প্যানেলও কিন্তু কাজ করা থাকবে, অনেক সুন্দর। এটা একটা ডিজাইন একটাই কালার। এটা পাঁচ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের, প্রাইস পড়বে তিন হাজার টাকা। গাইস, এখন যে ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনারা ম্যাক্সিমাম পাঁচ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। আর এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। আর এটার সম্পূর্ণ বডিতে কিন্তু স্টোনের কাজ করা থাকবে। গাইস, এখন আমি আপনাদের একটা সুন্দর চমৎকার ডিজাইনের হীরা মান্ডি পার্টি ড্রেস দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, আর সুতোর কাজ করা, সিলভার সুতোর আর মাল্টি সুতার কাজ করা, অনেক সুন্দর। এটা পাঁচ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন, প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। পাঁচ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। আর এই হীরা মান্ডি পার্টি ড্রেসটার প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। পাঁচ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন, প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। গাইস, এখন যে ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন এটাও আপনার থ্রি পিস সেটের মধ্যে পাচ্ছেন, সেন্টার কাট স্টাইলে খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে। এটা পাঁচ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন, প্রাইস পড়বে তিন হাজার টাকা। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসটার মোট দুইটা কালার, আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার টাকা। আর এগুলোর সাইজ থাকবে পাঁচ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান, এটা অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Eastern Plaza Market, Hatirpool, Bangla মোটরের সাথে।
এবং এই মার্কেটে আপনারা কয়তলায় আসবে ভাইয়া?
তৃতীয় তলায়।
তৃতীয় তলায় আপনারা চলে আসবেন you and beautiful শোরুমে। আর শপ নম্বর হচ্ছে থ্রি বাই সিক্সটি ফোর। আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু ওবায়দ ভাইকে পেয়ে যাবেন এবং আপনারা অনেকেই কিন্তু ওবায়দ ভাইকে চেনেন, উনি হচ্ছে এই দোকানের অনার। সো প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা ওবায়দ ভাইয়ের কাছ থেকে শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।